আমাদের জীবনে প্রতিটা বছরে 12টা মাস আসে। আমরা এই 12টা মাসের 11টা মাসই যখন পাপ পঙ্কিলতার মাঝে ডুবে থাকি, নিয়ন্ত্রণহীন খায়েশাতের কাছে যখন আমরা নিজেদেরকে সঁপে দেই, পরনিন্দা, পরশ্রী কাতরতা, লিপ্সা এবং কুচরিতার্থের মতো দুশ্চরিত্র যখন আমাদেরকে জর্জরিত করে ফেলে, পাপ দরিয়ায় যখন আমরা হাবুডুবু খাই এবং জাহান্নামের একদম কিনারায় যখন আমরা গিয়ে উপস্থিত হই, তখন আল্লাহ তাআলা তার রহমতের চাদর দিয়ে আমাদেরকে ঢেকে নিতে এবং আমাদেরকে তার কাছে নিয়ে যেতে এই রমজান মাস আমাদেরকে দান করেন। কারণ তিনি চান না তার কোনো বান্দা জাহান্নামের সেই অগ্নিকুণ্ডলীর ভিতরে প্রজ্বলিত হোক, সেই অগ্রাসী আগুন তার কোনো বান্দাকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিক। এই রমাদানের ব্যাপারে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু আমাল ইবনে আদম ইউদাআফু লাহু আল হাসানাতু আশারু আমসালিহা ইলা সাবঈমিয়াতি দাইফিন ক্বালা আল্লাহু আযজা ওয়া জাল্লা ইল্লা সাওমা ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বিহি ইয়াদাউ শাহওয়াতাহু ওয়া তুআমাহু মিন আজলি। এই হাদিসের শেষে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার একটা কথা খুব চমৎকারভাবে তুলে ধরেন, সেটা হলো ফামিস সাইমি আতয়াবু ইনদাল্লাহি মিন রিহিল মিস্ক, যে আল্লাহ তাআলার কাছে রোজাদারের মুখের দুর্গন্ধ মিশকের সুগন্ধের চেয়েও বেশি উত্তম। প্রিয় ভাই আমার, আর কত গাফলতের শহরে ডুবে থাকবেন? এবার নয় একটু থামুন। আল্লাহ তাআলা আপনাকে তার নিজের কাফেলায় যোগ দেওয়ার জন্য, তার নিজের কাফেলায় আপনাকে সামিল করার জন্য এই মহিমান্বিত একটা মাস আপনাকে দিয়েছে। সুতরাং রমাদানকে সঠিকভাবে মূল্যায়ন করুন।